আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, চলে এলাম আমরা নিমসার পাইকারি সবজি বাজারে। আজকে আপনাদেরকে কাঁচামরিচের দরদাম সহ বিভিন্ন সবজির দাম জানাবো আজকের ভিডিওতে আপনারা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। বস, এই কামরাঙ্গা মরিচ কত
পাঁচশো টাকা কেজি বেশি
কেজি না পাল্লা?
কেজি চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। এটা তো অনেক বেশি না এটা? চারশো টাকা কেজি।
এটা বেশি আটশো টাকা কেজি।
এটা আটশো টাকা কেজি যাচ্ছেন এটা, আর এটা হলো চারশো টাকা কেজি। ওরে বাবা, অনেক দাম এগুলা। এটা কোন জায়গাতে আসে বসলেন? শ্রীমঙ্গল, ওইদিকে চাষ হয় এটা নাকি? আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোন জায়গায়? জি, সিলেটে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আমাকে তথ্য দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। আমরা এখানে দেখতে পাচ্ছি ধনুয়া পাতা। আজকে দাম ধনুয়া পাতার দাম জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, ধনুয়া পাতা কেজি কত করে এটা? আর সত্তর টাকা কেজি। আমরা দেখতে পাচ্ছি এই ধনুয়াগুলো, ধনুয়ার পাতাগুলো। এগুলো কোন জায়গা থেকে আসে ভাইয়া? কুষ্টিয়া থেকে আসে ধনিয়া পাতাগুলো। রেডি পেয়ে যাবেন নিমসার পাইকারি সবজি বাজার, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের উত্তর পাশে কিন্তু এই ধনুয়ার পাতার আড়ত করতে অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা চট্টগ্রাম মহাসড়কের গাড়িগুলো এখানে আসলে পেয়ে যাবেন সত্তর টাকা কেজি ধনিয়া পাতা। আসসালামু আলাইকুম ভাই, এটা কি শালগম না কেডি? কি কয়টি?
Bit bit
bit, beetroot. এগুলা কেজি হিসেবে বিক্রি করে নাকি? এগুলো কেজি হিসেবে কত টাকা কেজি এগুলো? একশো দশ টাকা কেজি।
একশো দশ, একশো।
আচ্ছা, একশো একশো দশ টাকা কেজিতে রয়েছে বিটরুট। এটি পেয়ে যাবেন নিমসা ঢাকা চট্টগ্রাম হাই রোডের উত্তর পাশে কিন্তু এই আরো দুটো অবস্থিত। কাঁচামরিচ এক হাজার টাকা কেজি। আমরা দেখতে পাচ্ছি যে কামড়া কামড়ি জানা, যেটা নামে আমরা পরিচিত আমাদের কাছে, এটা হলো এক হাজার টাকা কেজি। কোন জায়গা থেকে আছে এগুলা?
কয়টা হয়েছে?
শ্রীমঙ্গলের। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
কয়টা হয়েছে? তিনশো।
আর এই যে পুদিনা পাতা, পুদিনা পাতা কত রয়েছেন ভাইয়া? পুদিনা পাতা আটটি কত রয়েছেন কেজি হিসাব? কত টাকা কেজি? আড়াইশো টাকা কেজি পুদিনা পাতা পেয়ে যাবেন নিমসার। হচ্ছে হিউজ পরিমাণ সিম। আসসালামু আলাইকুম কাকা, উস্তা কত করে চলতেছে? উস্তা কত করে চলে? পাঁচচল্লিশ পঞ্চাশ এরকম রেটে চলতেছে। আমরা দেখতে পাচ্ছি কত সুন্দর কালার আমরা দেখতে পাচ্ছি, একবার চমৎকার। এটা কোন জায়গা থেকে আসছে? আবেদপুর। হ্যাঁ, সুন্দর এলাকার, এলাকার হ্যাঁ, বরিশাল আবেদপুর থেকে আসছে। কত সুন্দর দেখতে পাচ্ছেন এলাকার উস্তা।
সুব্রত শেখ, এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর লাউ এবং মিষ্টি কুমড়া। আজকে দানার দাম জানার চেষ্টা করবো এগুলো কোনটা কত। আসসালামু আলাইকুম বড় ভাই, লাউ কত করে চলতেছে? পাঁচচল্লিশ পঞ্চাশ। আর মিষ্টি কুমড়াটা চল্লিশ পাঁচচল্লিশ। ধন্যবাদ আপনাকে আমাকে তথ্য দিয়ে সহায়তা করার জন্য।
একশোটি শোলা গেছে নিমসার বাজার ঐতিহ্য বাজারে।
এটি কি লেবু? এটি এলাচি লেবু।
এই যে এলাচি লেবু একশো দেড়শো পঞ্চাশ পিস, পঞ্চাশ পিস, পঞ্চাশ টিয়া, এক টাকা পিস।
এটা প্রতি ব্যাগে কয়টা কষ আছে? পঞ্চাশ পিস, মানে এক টাকা পিস। আর ধন্যবাদ। এখানে আছে আমার বড় ভাই, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ লেবুর কালেকশন রয়েছে। এক টাকা পিস লেবু, এক টাকা পিস লেবু দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ কালেকশন। যারা লেবুর প্রয়োজন হয় তারা চলে আসবেন নিমসার পাইকারি সবজি বাজারে, পুরাতন গরু বাজারে।
খালি একশো টাকা।
দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ লেবুর কালেকশন, এক টাকা পিস লেবুতে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা লেবুর, কি অবস্থা? আকাশে তো অবস্থা খারাপ, মনে হয় যখন খরা থাকে তখন লেবুর একটু টান থাকে বেশি।
আমরা একটু মাইকে এনেছি আজকে।
আয় হ্যাঁ রে, আকাশের অবস্থা কারণে আমরা একটা লেবু ব্যবসায়ীর হতাশা শুনলাম। আসলে বৃষ্টির কারণে আসলে তেমন একটা লেবু বিক্রি হচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি যখন গরম থাকে বেশি তখন লেবুর চাহিদা থাকে একটু বেশি। এগুলো কত করে বিক্রি করছেন?
শীতও চাহিদা বেশি,
আচ্ছা, শীতে
শীতের দাম বেশি। আমরা পনেরো পনেরো টাকা পিস, পনেরোশো টাকা একশো, আমি এক সময় দুশো টাকা, দুশো একশো টাকা
দুইশো একশো টাকা। এগুলো কোন জায়গা থেকে আসে?
মানিকগঞ্জ
মানিকগঞ্জ থেকে আসে। আসলে আজকে দেখছি লেবু সম্পূর্ণ লেবু রয়ে গেছে একবারে। আসলে আজকে কি ব্যাপারে আসে না নাকি বেশি লেগে কম হয়েছে?
বৃষ্টি লেগে মাল বেচা কিনা হয়েছে, কম হয়েছে।
যাক, আপনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আসলে আজকে লস না, আল্লাহ পাক আবার অন্য খুশি এনে দোয়া করি ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমরা কি কুমিল্লা নিয়ে।